অপরদিকে সাবেক এমপি মুশফিকুর রহমানের নির্দেশে পৃথক একটি মিছিল বের করা হয়। কসবায় ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। অসংখ্য নেতাকর্মীরা দলে দলে মিছিলে মিলিত হন।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলার প্রধান প্রধান রাস্তায় প্রদক্ষিণ করে কসবা উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা পতাকা নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।